নমস্কার, আমি অতনু, আর অতনুর দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ একটু দূরে পাড়ি দেব, হ্যাঁ, আসামের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে ছটা পঞ্চাশে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চেপে। আমার এই সফরে ছিল আমার পরিবার, সবাইকে সাথে করে নিয়ে রওনা আসামের উদ্দেশ্যে। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি। বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। হ্যাঁ, এই বাংলার রূপ রস প্রকৃতি দেখলে জীবনানন্দ দাশের সেই কবিতাই আমার মনে পড়ছে। মনে পড়ছে গ্রামের সেই অপরূপ সৌন্দর্যের বিশেষ কিছু মুহূর্তের ছবি। বিভিন্ন স্টেশনে ট্রেন দাঁড়াচ্ছে এবং উৎসাহের সঙ্গে আমরা কেউ কেউ নামছি, আবার তাড়াহুড়ো করে ট্রেনে উঠছি। এই বিস্তৃত রেলপথে একটি আকর্ষণীয় জায়গা অতিক্রম করে আমরা যাব, তা হলো ফারাক্কা ব্রিজ। জানলা দিয়ে ট্রেনের বাইরে যখন বৃষ্টি পড়ে, সেই অপরূপ সৌন্দর্য সত্যি সকলকে মুগ্ধ করে। আমিও মুগ্ধ হয়েছিলাম। দিন পেরিয়ে রাত, রাতের আকাশটা যেন আমায় বলছে কত সুন্দর এই পৃথিবী। যাই হোক, ট্রেন থেকে নেমে আমাদের যে ট্যুর অ্যান্ড ট্রাভেলস ছিল সীমানা ছাড়িয়ে, তাদের সহযোগিতায় আমরা এখন চলেছি কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। আসামের গোহাটির এক অন্যতম আকর্ষণ কামাখ্যা মায়ের মন্দির। মাতৃদর্শন সকলের ভাগ্যে না থাকলে বোধহয় সম্ভবপর হয় না। পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে ছুটে চলেছি আমরা। অবশেষে পৌঁছালাম মাতৃমন্দিরে। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।